মেলায় এসে একটা iPhone কিনছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার iPhone। হরিণটা আমার সাথে রাগ করে অন্যদিকে তাকিয়ে আছে।
ওরে নাগিনী সাপিনী আয় রে আয়, ওরে কাছে এসে ভালোবেসে ধরা দে আমায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new vlog. So সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ, তো সেগুলো আমি একটা Blog করতে বের হয়েছি। আমাদের কাপাসিয়া তরগাঁওতে শত বছরের পুরনো একটি মেলা হয় পয়লা বৈশাখ উপলক্ষে, তো আমি সেই মেলাতে যাবো। আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য, সেই ঐতিহ্য কিছুটা হলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো আজকে আমার সাথে আছে আমার এক ছোট ভাই, সে একজন ইউটিউবার।
তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের দিনটা উদযাপন করবো ব্লগের মাধ্যমে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ধন্যবাদ। এখানে আছে আমার এক ছোট ভাই নাহিদ। সো নাহিদ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। সো চলুন আমরা এখন মেলাতে চলে যাই। সো আমার ব্লগটি দেখতে থাকুন, আমার ব্লগটি ভালো না লাগে তাও দেখতে থাকুন, কারণ দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। এই যে আমাদের ছোট ভাই Blog করতেছে এই যে। সো আমরা যেহেতু করোনার জন্য গত দুই বছর মেলা হয় নাই এবং এবার রমজানের মধ্যে মেলা হচ্ছে, সো আমরা সেটা দেখার জন্য আসছি যে রমজানের মধ্যে মেলাটা কীরকম হচ্ছে, মানুষ কীরকম আসছে এবং যারা এখানে দোকান দিয়ে বসছে তাদের ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে সেটাই আমরা দেখবো। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি যেটার জন্য আসছি সেটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, মেলা আসলে সেগুলো পাওয়া যায়, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো চলুন ঘুরে দেখে আসি। গাইস দেখুন, এই হরিণটা আমার সাথে রাগ করে অন্যদিকে তাকিয়ে আছে, জানি না কেন আমার সাথে রাগ করছে। এই যে সে অভিমানী চোখ দেখে মনে হইতেছে। এই যে এখানে গরু আছে অনেক রকমের, এই যে ছোট ছোট খেলনা আছে। সো গাইস আমরা দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু, সেটা হচ্ছে একটা মাটির ব্যাংক। আর এখন তো অনেক ব্যাংক আসছে, আমরা ফোনে টাকা রাখতে পারি, ডিজিটাল যুগ, কিন্তু আগের দিনের মানুষরা একদম ব্যাংকে টাকা জমা রাখতো, এই যে এখান থেকে টাকা ঢুকাইতো। সেগুলো আসলে এখন দেখা যায় না, শুধু মেলা আসলেই পাওয়া যায় এগুলা। অনেক সুন্দর একটা মাটির ব্যাংক। তো আমরা এখন দাদার সাথে কথা বলবো। তো দাদা কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে আঙ্কেল।
ভালো আছেন না? এটা আপনি কতদিন ধরে এই বিজনেসটা করতেছেন আপনি?
এটা বছরে শুধু একবার,
একবার না, আপনি কতদিন ধরে এই পেশার মধ্যে আছেন?
এই পেশার মধ্যে পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে। আর এখন কিরকম, আগের যেমন বেচা কিনে ছিল এখন তেমন কি আছে? চাহিদা কমে গেছে, এখন অনেক চাহিদা কমে গেছে।
না, এখন চাহিদা কমেছে, কম
আগে আগে তো এখন মাটির জিনিস দখল করে নিছে আপনার এই যে প্লাস্টিক আর অ্যালুমিনিয়াম যেগুলো দখল করে নিছে, সেগুলো ছিল বাংলার ঐতিহ্য।
এলেমেন্ট। হ্যাঁ,
এই যে মাটির মহিষ আছে, তারপরে যে হাতি আছে এখানে, একটা একটা হাতি আছে এখানে, মাটির হাতি, অনেক কিছু আছে। ছোটবেলা আমার এই এই মাটির ব্যাংকগুলো আমার এক ধরনের শখ শখের মতো ছিল, আমি এগুলা কিনতাম মেলাতে আসলে। তো এখন বড় হয়ে গেছে, এখন আর কিনা হয় না। আর এখন তো অনেক ডিজিটাল মাধ্যম আছে টাকা রাখার। তো এখন আমি সামনের দিকে যাবো, মেলার ভিতরে ঢুকবো এবং আর কি কি আছে আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাবু কোনটা নিবা তুমি? হ্যাঁ সে সব নিবা? এই কিউট একটা বাচ্চা আসছে এখানে। আমি এখন আপনাদেরকে অদ্ভুত সুন্দর একটা জিনিস দেখাবো যেটা আপনারা আগে কখনো দেখেন নাই, আমি শিওর। সেটা হচ্ছে এই জিনিসটা, এটা কি বলেন তো? এটা হচ্ছে মাটির হারিকেন। আগের দিনে মানুষ তো হারিকেনের আলোতেই থাকতো যখন কারেন্ট ছিল না, তো এটা মাটির হারিকেন, অনেক সুন্দর একটা জিনিস। তো দেখে খুবই ভালো লাগছে আমার এই বিষয়টা। প্রথমবার আমি দেখলাম মাটির হারিকেন। এখন তো আমাদের দেশে শতভাগ বিদ্যুৎ এবং আইপিএস জেনারেটরের ভিড়ে গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা হারিয়ে গেছে। তো এই ঐতিহ্য এখন মাটির মাটির আকৃতি দিয়ে ধরে রাখার চেষ্টা করছে আমাদের যে কুমার শিল্প, কুমার শিল্পীরা। তো খুবই ভালো লাগছে জিনিসটা দেখে। আর একটা আছে মাটির নৌকা, খুব সুন্দর একটা মাটির নৌকা আছে এখানে। তো আমাদের তো নদী নালা এখন শুকিয়ে যাচ্ছে প্রায়, আমাদের শীতলক্ষ্যা নদী এখন আগের মতো আর নাই। তো একটা মাটির নৌকা। তো আমরা ভিতরের দিকে যাবো আর অনেক কিছু দেখাবো আপনাদেরকে, চলুন আমাদের সাথে। দাদা ফুলগুলো কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা। খুব সুন্দর। মেলায় ঘুরতে ঘুরতে আমার বড় ভাইয়ের দেখা গেল, ফাহাদ ভাই, তারপরে তামিম ভাই কই?
হ্যাঁ, শুভ নববর্ষ। পরে কি জানি চোদ্দশো উনত্রিশ।
ও এই তামিম ভাই, চাকরিজীবী সাব্বির ভাই। দাদা এখানে খুব মজার মজার খাবার বানাচ্ছে, চিংড়ি মাছের কি বলে এটা,
এটা চিংড়ির চপ, এটা মুরগির চপ, এটা ডিম
চিংড়ি চপ, মুরগির চপ। বাট রোজার জন্য খাইতে পারতেছি না।
এই যে আরো বড় আরো বড় দেয় দে, তুলে দে।
ধন্যবাদ। অনেক বড় বড় চিংড়ি আছে এখানে। তো গাইস, আমি এখন একটা হাঁড়ি পাতিলের দোকানে চলে আসছি। তো আমি এখানে হাঁড়ি পাতিল কিনবো। তো সংসার করার জন্য যা যা লাগে এখানে সব পাবেন আপনারা, একটা সংসার গুছাতে যা যা লাগে। এই যে ভাত রান্নার জন্য পাতিল আছে এখানে, আমি নিব। আর কি গেছে ভাইয়া? এই যে এটা কি কলসি একটা, হ্যাঁ কলসি নিব। আমি যখন সংসার শুরু করবো আমি এখান থেকে সবকিছু নিব। হ্যাঁ
তখন তো মেলা পাইবা না তুমি,
যেখানেই পাই। এই যে একটা বটি, খুব সুন্দর একটা বটি। তারপরে এখানে আছে পাটা, এটা কি বলে বাংলা, গ্রাম বাংলায় বলে পাটা, মানে পাটা বলতে মরিচ বাটতো আগে, এখন তো ব্লেন্ডার হয়ে গেছে, অনেকে এটা চিনবেন না, আগে এটাতে মরিচ বাটতো। আর কি আছে? এই যে এটা দিয়ে হচ্ছে আপনার রুটি, রুটি বেলে।
রুটি বানানো।
তো আমি যখন সংসার শুরু করবো, বিয়ে শাদী করবো, আমি এখান থেকে এগুলো কিনে নিয়ে যাবো সংসারের জন্য। এখানে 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 ছোটবেলা আমি এগুলো কিনতাম, এগুলো কিনে এগুলো ছোটবেলা আমি খেলতাম। মানে সুন্দর একটা সাউন্ড হয় এটার মধ্যে, খুবই ভালো লাগে। সো গাইস, ছোটবেলায় মেলাতে আসলে আমি যেটা কিনতাম সবার আগে একটা পিস্তল কিনতাম, পিস্তল কিনা গুলি করে দিতাম এইভাবে। সিংহামের একটা বাবা আসছে না, সিংহাম,
হ্যাঁ হ্যাঁ, তুমি মুভিতে চান্স পাবে ভিলেন হিসেবে।
অবশ্যই। এই যে এইভাবে দাঁড়াবো, এইভাবে দাঁড়াবো, ঠিক আছে, সিংহাম।
কিলার বাদন ভাই।
তো এখানে আমাদের ফাহাদ ভাইয়ার নাম, কাঠের নাম ফাহাদ, খুঁজে পাইছি উনি অনেক কষ্ট করে।
হ্যাঁ, কষ্ট করছি না,
কষ্ট করছেন না এমনিতে পেয়ে গেছে।
কপালে ভাই পড়ছি।
আচ্ছা, এখানে আমার এখানে অনেক নাম আছে, এগুলো সবগুলো কাঠ দিয়ে লেখা।
তোরটা এটা কত করে ও?
টাকায় বেশি না, দশ টাকা ছাড়িয়েছে।
এই নাম এটা কত করিয়া এত দাম করি?
চল্লিশ।
আমার দাম তো এত না।
আমি মেলায় এসে একটা iPhone কিনছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার iPhone। তো এই iPhone দিয়ে আমি এখন একটা কল দিব। ও আচ্ছা, তাই অফ হয়ে নেই। ও, আর ছোটোবেলায় আমি মেলাতে আসলে আমি একটা ফোন কিনতামই, আর এই ফোন দিয়ে আমি ছোটোবেলায় অনেক গার্লফ্রেন্ডের সাথে কথা বলতাম।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আর এই ফোনের মধ্যে আমার বেস্ট যে রিংটোনটা ছিল সেটা ছিল হচ্ছে ছাইয়া ছাইয়া একটা গান ছিল। আর এখন কি আছে দেখতেছি,
ঘুমবে চলে।
এই টোনগুলো খুব ভালো লাগতো ছোটোবেলায়।
ওকে, তুমি তোমার বসকে কল দাও এখন, বলো দুবাই থেকে বাংলাদেশে
এই কলগুলো, এই রিংটোনগুলো খুব মজা ছিল। তো কাছে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে অনেক মেয়েদের কাছে চুড়ি আছে, একটু দেখাও, অনেক চুড়ি আছে এখানে। তারপরে যে এখানে এইদিকে নিয়ে আসো, এখানে অনেক এই যে লকেট আছে, দেখতেছি ভাইয়া। আর এখানে একটা একে এখানে এটা কি ফর্টি সেভেন পাইছি আমি, ঠিক আছে, একে ফর্টি সেভেন। মনে করেন যে
ইউক্রেন যুদ্ধে যাবো।
না না কি জানি পুষ্পার ডায়লগ দিয়ে দেই। বাদন নাম শুনে নাকি ফুল মনে করছেন নাকি? ফুল না, আমি ফায়ার এম এ।
ওকে, এটা নিয়ে
এটা হচ্ছে আমার একে ফর্টি সেভেন। সো যে কথা বলবেন আমার সাথে সাবধানে কথা বলবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে A K forty seven. So guys, আমরা মেলার মধ্যে একটা কাপল দেখতে পাইছি এখানে। বন্ধু, তুমি এখানে কি করতেছো?
এই যে মেয়েদের সাথে আসছি।
রোজার দিনে মেয়েদের সাথে কি বন্ধু?
এই যে মেয়েকে জিজ্ঞেস করো বন্ধু, মেয়েকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, রোজার দিন এগুলো ঠিক না বন্ধু, ভালো হয়ে যায়। সো গাইস, অনেকদিন পরে এই জিনিসগুলো দেখলাম। এটা হচ্ছে টিয়া পাখি। এগুলো আগে যদি মানুষ কিনে নিয়ে ঘরের দরজার সামনে বা ঘরের ভিতরে এগুলো লাগায় রাখতো, বাট আজকাল এগুলা প্রায় বিলুপ্তি হয়ে গেছে। তো ভাইয়া নিয়ে আসছে, তো দেখে খুবই ভালো লাগছে আর কি। আর এইখানে আছে বাঁশি, মানে মেলার একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে বাঁশি। সো বাঁশি ছাড়া আসলে মেলা অসম্পূর্ণ হয়ে থাকে। সো কাকা বাঁশি নিয়ে আসছে। সো গাইস, বাঁশি, মেলা মানে মেলা মানেই বাঁশি, বাঁশি মানেই মেলা। সো একটু ফুটে দেখি কেমন বাজে, ভালো সাউন্ড হয়।
ও ও
বাজাও।
ওখানে বাদন ভাই আর দুইজনে দুইটা
হ্যাঁ ভাইয়া।
বাজাও বাজাও, তুমি বাজাও।
দুইটা দুইজনে ফুদি।
ও very good, very nice colour.
So let's go, আমরা সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল পাওয়া যায়।
পাটা সমান করে দাঁড়ান, সাপটা আমি ছাড়ি। ওরে নাগিনী সাপিনী আয় রে আয়, ওরে কাছে এসে ভালোবেসে ধরা দে আমায়। কৃষ্ণটা বাইর করবো। ওই যে কথা কয় না। পারি।
ওখানে গেছিলাম সাপ খেলা দেখার জন্য, সেখানে সাপ খেলা দেখাচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়াচ্ছিলাম, উনি সাপ বের করতেছে না, উনি মার্কেটিং করতেছে, আর উনি কি আম পাতার রস খাওয়ার কথা বলতেছে। সো আপনারা যারা যারা আম পাতার রস খাইছেন কমেন্টে জানাই দিন আম পাতার রস খাইতে কেমন লাগে, আমি কখনো খাই নাই। আর এখন আমি আছি হচ্ছে আরেকটা দোকানের সামনে, এটা হচ্ছে আমাদের বাঁশের তৈরি সব কিছু। এখানে আমরা একটু যাবো, দেখার চেষ্টা করবো এগুলা। সো গাইস এখানে আমরা অনেক জিনিসপত্র দেখতেছি, এগুলো আসলে এখন পাওয়া যায় না নর্মালি। তো একটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা কি বলে, আসল নাম কি দাদা এটা? পাত। আচ্ছা, এটাকে বলা হয় পাতলা। এটা হচ্ছে মাথায় দিয়া কৃষকরা হচ্ছে খেতে কাজ করতো রৌদ্র থেকে বাঁচার জন্য। তো সুন্দর একটা জিনিস, কেমন লাগতেছে ব্রো?
নাইস।
তাহলে এটা এটা কি আমি সব চিনি না, অনেক কিছু নাম জানি না, ঝুড়ি হইতে পারে এটা, সবগুলো বাঁশের তৈরি। আর এই যে পাখা, আজকাল তো মনে করেন জেনারেটর, আইপিএস, বিদ্যুতের যুগে আসলে পাখার যুগ চলে গেছে। আমরা যখন ছোটো ছিলাম কারেন্ট চলে গেলে পাখা দিয়ে আমাদের দাদির আম্মারা বাতাস করতো। আর এখন তো আইপিএস আছে, জেনারেটর আছে, বিদ্যুৎ যায় না, শতভাগ বিদ্যুৎ বাংলাদেশে, সেগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এটা তালপাতার, তালপাতার বাতাস খুবই সুন্দর, মজা লাগে খাইতে, খুবই আরাম। তারপরে এখানে আছে আরেকটা আছে পাতি, ঐতিহ্য পাতি, বাঁশের তৈরি এগুলো। ধান ঝাড়ে, আমি ঝাড়তে পারি না অবশ্য, যে ধান ঝাড়ে গ্রামের গ্রামের মেয়েরা এটা দিয়ে ধান ঝাড়ে। স্কুল ফাঁকি দিয়ে পোলাপান আসছে।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই আমরা কি আইতাম না ভিতরে?
অবশ্যই ভাইয়া। এ তোমরা কি স্কুল ফাঁকি দিয়ে আসছো নাকি?
না ভাই, না ভাই, স্কুল ছুটি করে তারপর।
না না, আমরা স্কুল বাকি দিই না, আজকে বন্ধ।
তো আমার চ্যানেল তো কিছু বলো।
মিস্টার বাদন ভাইয়ের চ্যানেল কিছু তো বলতেই হয়, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
কার চ্যানেল? কোন জায়গায় দেখবো আমরা? টিভি টিভি টিভিতে টিভিতে দেখবো এটা। লাইক করবেন, শেয়ার করবেন এবং এটা
টিভিতে, টিভিতে দেখো আটটার খবরের পরে
আচ্ছা, আও।
সাবস্ক্রাইব লাইক কর। বাকি
Badhon entertainment.
চ্যানেল নাম কি ভাই?
হ্যাঁ ভাই, Badhon entertainment, Entertainment.
Badhon entertainment.
আমাদের রাকিব ভাই এখানে দোকানে স্টল দিছে। রাকিব ভাই, রোজা রমজানের দিন জানাতে করতেছেন ভাই, ঠিক
হ্যাঁ, কি অবস্থা ভাই? আমি তো বেরোজা, মানে যারা রোজাদার না তাদের জন্য।
তাদের জন্য না? বন্ধু লিমন, লিমন আমাদের নাজমুল ভাই খুবই ব্যস্ত,
তুই কি আমার ইজ্জত ইজ্জত মাইরা লইবি না? সব জায়গা তুই আমারে ফার্স্ট কাপাসে বাজারও তুই যে মোলা ব্লক করেছিস মোলা তোর সামনে আমি বইরে যাই গিয়া।
খুবই ব্যস্ত।
আজকে মেলা তো তোর সামনে আমি বইরে গেছি গিয়া।
তুই আমার সামনে পড়স না, আমি তোর সামনে পড়ি, এটা কর। তুই আমার সামনে পড়স। আল্লাহ, ঠিক আছে থাক।
এটা আমারে ফোন দেয়, যেই জায়গায় যাবি ব্লক করতে ফোন দেয় বেলাতে।
কাপাসিয়ার একমাত্র প্রেমিক পুরুষ বন্ধু লিমন। সো গাইস আমরা এখন চলে আসছি ঘুড়ি কিনতে। সো গ্রাম বাংলার একটা খুব প্রাচীন ঐতিহ্য ঘুড়ি। এই যে কাকা ঘুড়ি বানাচ্ছে, সুন্দর ঘুড়ি। সো কাকা আপনি কতদিন ধরে এই ঘুড়ি বানাইতেছেন?
প্রায়
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ঘুড়ি বানাইতেছেন না? আগের মতো এখন কি ঘুড়ি বেচা কিনা আছে? মোটামুটি দুই বছর করোনার জন্য হয় নাই। এখানেও আছে বড় ঘুড়ি। এখানে ঘুড়ি উড়ানো হচ্ছে। সো ছোটবেলা আমরা মেলা আসলে ঘুড়ি কিনতাম আর এভাবে ঘুড়ি উড়াইতাম। সো দেখে খুব ভালো লাগতেছে। কত বড় একটা ঘুড়ি এখানে। কাকাটার দাম কত? আটশো টাকা এই ঘুড়িটার দাম। বিশাল বড় একটা ঘুড়ি। সো ধন্যবাদ কাকা। আপনাদেরকে এখন দেখাচ্ছি হচ্ছে চিরুনি, তবে এটা হচ্ছে কাঠের চিরুনি। আগের দিন মানুষ কিন্তু কাঠের চিরুনি ইউজ করতো, যেটা এখন প্রায় বিলুপ্ত। এখন কেউ আর কাঠের চিরুনি ইউজ করে না, বাট মেলাতে আসলে এই ধরনের কাঠের চিরুনি পাওয়া যায়। খুব সুন্দর একটা জিনিস। সো গাইস, আমরা অনেকক্ষণ ধরে মেলায় ঘুরতেছি, গরম লাগতেছে অবশ্য, যেহেতু রোজা রাখছি গরমে একটু খারাপ লাগতেছে। সো ভাই, তোর অনুভূতি কি? প্রথমবার আমাদের তরগাঁও মেলাতে আসছো?
তো অনুভূতিটা খুবই ভালো। আমি এর আগে কখনো মেলার মধ্যে ব্লগ বা ভিডিও করি নাই, এটা আমার ফার্স্ট টাইম বড় ভাইয়ের।
আমারও এটা ফার্স্ট টাইম,
হ্যাঁ হ্যাঁ তো এটা হচ্ছে তরগাঁও মেলাটা খুবই ভালো। এখন হচ্ছে দুপুর টাইম, তাই অনেক গরম লাগতেছে আর কি। ব্যাপার না, যাই হোক আমরা ভিডিও করতেছি, ভালো লাগতেছে এটাই তো।
খুবই ভালো লাগতেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর চলুন আমরা এখন মেলার একটা সিনেমাটিক শট দেখে আসি।
ও নাইস।
এগুলাকে বলা হয় খেলনা, তবে এগুলো খেলার খেলনা না, খাওয়ার খেলনা। এগুলা খুব সুন্দর সন্দেশ টাইপের হয়, খুবই মজা হয় খাইতে। এগুলো শুধু মেলাতেই পাওয়া যায় বেশিরভাগ। গ্রামের ঐতিহ্য হাতি বানাইছে, দেখছেন কি সুন্দর করে।
চল্লিশ টাকা কেজি।
তো এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি, খুবই সুস্বাদু একটি।
কাকা কেজি কত করে? একশো চল্লিশ টাকা কেজি।
ওকে চলো
ভাই রাকিব ভাই ফুচকা বানাইছে, কিন্তু আমি খাইতে পারবো না, রোজা রাখছি ভাই। আমি যেন পার্সেল করে দিবেন, সন্ধ্যায় খাইতাম। টাকা লাগবো। একটা একটা ব্লগার একটা ইউটিউবার কাছ থেকে টাকা চাইছে, খারাপ রিভিউ দিয়ে দেবো খাইয়া। এখানে হচ্ছে তরমুজ, অনেক তরমুজ। কাকা তরমুজ কেমন বিক্রি করতেছেন? পিস নাকি কেজি? পিস কত করে? দুইশো, আড়াইশো, তিনশো। তরমুজ গরমের মধ্যে খুবই উপকারী একটা ফল। আমরা প্রায় অনেকক্ষণ মেলাতে ছিলাম, আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, বাসায় চলে যাব। যেহেতু রমজানের সময় আমাদেরও খুব ক্লান্ত লাগতেছে রোজা রেখে সারাদিন। সো ঘুরলাম, অনেক ভালো লাগছে মেলা, পরিবেশ খুবই সুন্দর, অনেক জিনিস উঠছে মেলাতে। আর এমন এমন বাংলার ঐতিহ্য এটাই, বছরে একটা মেলা হয় পয়লা বৈশাখ উপলক্ষে, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য এবং অনেক বছরের ঐতিহ্য এটা। সো আর এখানে তরগাঁও মেলাটা অনেক ঐতিহ্যবাহী মেলা, অনেক আগে থেকে মেলাটা হয়ে আসতেছে। মেলা থেকে এখন বের হয়ে গেছি, বাসায় চলে যাচ্ছি।
এন্ডিং সব এদিকে দিয়ে দিই।
আমরা রিক্সাতে আছি, গ্রামের পরিবেশ অনেক ভালো লাগতেছে, রিক্সা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। সো ছোট ভাই কি অনুভূতি বলো পুরো মেলাতে ঘুরা?
অনুভূতি অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করেছি। আপনারা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের পাশেই থাকবেন। আমি রিক্সাতে বসে আমার ভিডিও এন্ডিং দিয়ে দিচ্ছি। সবাই রমজানের শুভেচ্ছা এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি কেমন লাগছে সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।